বেগুনের মধ্যে চিকেনের পুর দিয়ে এইভাবে কখনো বেগুন ভাজি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে পারেন, কারণ ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। আর এটা সাদা ভাত অথবা খিচুড়ির সাথে খেতে কিন্তু বেশ মজার হয়। তো রেসিপি তৈরি করার জন্য আমি এখানে এক টুকরো চিকেন নিয়েছি, মানে হাড় ছাড়া চিকেন। তো চিকেনটাকে প্রাথমিক অবস্থায় আমি এভাবে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপর এটাকে আমি কিমা করে নেব। তবে আপনারা চাইলে ব্লেন্ড করেও কিন্তু কিমা করে নিতে পারেন। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কুচি। তো সবকটা উপকরণ একসাথে ভালো করে মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে বড় দেখে একটা বেগুন নিয়েছি, মানে মোটা বেগুনটা নিতে হবে। তারপর এটাকে আমি গোল শেপ করে কেটে নিয়েছি। তো মাঝখানের অংশটা আমি কেটে বাদ দেব, বেগুনের যে বিচির অংশ থাকে সেটুকু। আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। তবে বেগুনটাকে কিন্তু অতিরিক্ত মানে মোটা করে কাটা যাবে না, যেন খুব সহজে এটা ভাজা হয়ে যায়। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে বেগুনটাকে মেখে নিচ্ছি। দারুণ মজার একটা রেসিপি। আর অনেক সময় দেখা যায় কি, আপনি যদি কোনো ভিন্ন রকমভাবে রেসিপিটা তৈরি করেন, যেহেতু বেগুনের মধ্যে আমি চিকেন দেব, এটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় একটা খাবার হবে। তো এইভাবে বাসায় কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো বেগুনটা দিয়ে মাঝখানে ফাঁকা জায়গার মধ্যে আমি চিকেনের পোটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার তাপটা মিডিয়াম করে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর ছোট বড় সকলেই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। দারুণ মজার একটা খাবার। তো বেগুন ভাজি নর্মালি দেখা যায় কি তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে তেলের পরিমাণটা কিন্তু আমি অতিরিক্ত দিচ্ছি না, যেন সবকটা উপকরণ ভাজা হয় সেভাবেই দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন বেগুনটাও খুব সুন্দর করে ভাজা হয় আর চিকেনটাও যেন সিদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সুন্দর একটা কালার করে আমি বেগুনটাকে ভেজে নিলাম। আর ভিতরের চিকেনটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই বাসায় একবারের জন্য হলেও এইভাবে ট্রাই করতে পারেন। তো আমি সবকটাকে ভেজে এখন নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখা যাচ্ছে। আসলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। বিশেষ করে এটা কিন্তু ছোটরা অনেক বেশি পছন্দ করবে। তবে আজকের এই বেগুন ভাজিটা আমি খিচুড়ির সাথে পরিবেশন করেছিলাম, একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।